আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এবং খুব সম্ভবত যে বিষয়টি আমাদেরকে সবচেয়ে বেশি কনফিউজড করে, যে বিষয়টা ইংরেজি গ্রামারের যে টপিকটা নিয়ে আমরা সবচেয়ে বেশি চিন্তাগ্রস্ত থাকি এবং যেটা আমাদেরকে শেখার ক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হয়, দীর্ঘদিন ধরে যে টপিকটা আমরা বিভিন্ন ক্লাসে শিখে থাকি, সেই টপিকটা নিয়েই এই ভিডিও ক্লিপে আমরা কথা বলছি। এই ভিডিও ক্লিপের বিষয়বস্তু হচ্ছে tense. এটার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বোঝানোর সময় আমরা বিভিন্ন সময় আমাদের সম্মানিত শিক্ষকদের কাছে শুনেছি যে অনেকে এটা বলে থাকেন, tense কে কেউ এভাবে বলেন যেটা ইংরেজি গ্রামারের মা, ইংরেজি গ্রামারের বাবা, জননী, বিভিন্নভাবেই বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করে থাকেন শুধুমাত্র ইংরেজিতে ইংরেজি গ্রামারের মধ্যে tense এর গুরুত্ব বোঝানোর জন্য। তো যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা সরাসরি আমাদের মূল আলোচনার বিষয়বস্তুতে চলে যাই। আমরা জানি যে ক্রিয়ার কালকে tense বলে, ক্রিয়ার কালকে tense বলে, সেটা আমরা সবাই জানি। ক্রিয়ার কাল মানে হচ্ছে কোনো ঘটনা ঘটার সময়, তার মানে সময় বা কাল। tense মানে হলো সময় বা কাল, এটা আমরা জানি। তো আমরা tense কে শিখবো কেন? আমরা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে অংশ নেই, ভর্তি পরীক্ষা, বিভিন্ন Academic এক্সাম, বিভিন্ন ধরনের জব রিলেটেড এক্সাম, আমাদের স্পোকেন ইংলিশের জন্য প্রয়োজন হয় tense এর, ইংলিশ রাইটিং এর জন্য tense এর প্রয়োজন হয়। তো tense এর প্রয়োজন সব জায়গায় আছে, tense এর প্রয়োজন সব জায়গাতেই আছে, আমরা জানি। এর জন্য tense এর সংজ্ঞা জানাটা আমাদের খুব একটা জরুরি না, জানলে ভালো, না জানলে খুব একটা সমস্যা নাই tense এর সংজ্ঞা জানাটা। বরং যে বিষয়টা আমাদের জন্য জানা দরকার সেটা হলো বিভিন্ন tense এর ব্যবহার এবং এগুলোর স্ট্রাকচার বা গঠন সঠিকভাবে মনে রাখাটা। বিভিন্ন tense এর যে ব্যবহার রয়েছে, আপনি গঠনগুলো জানবেন, বিভিন্ন tense এর স্ট্রাকচার বা গঠন সম্পর্কে জানতে হবে আমাদেরকে, এবং সেগুলোর ব্যবহার সঠিক সময়ে প্রয়োজনের সময় সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারাটাই হচ্ছে আসল কথা। আমরা জানি ইংরেজিতে মোট বারোটি tense রয়েছে, ইংরেজিতে মোট বারোটি tense রয়েছে। প্রধানত tense তিন প্রকার, present tense, past tense and future tense. তো এই তিনটির আবার চারটি করে ক্লাসিফিকেশন রয়েছে। তো সব মিলিয়ে মোট বারোটি tense রয়েছে। ইংরেজিতে মোট বারোটি tense থাকলেও সবগুলির তেমন একটা ব্যবহার হয় না। বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, কথোপকথন বা স্পোকেন বা ইংলিশ রাইটিং এর জন্য নয় দশটি tense এর ব্যবহার লক্ষ্য করা যায়। এখন কোন সেই নয়টি বা দশটি tense যেগুলো ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয়, এবং বাকি দুই একটা যেটার কথা আমরা বলবো যে এই দুইটা সাধারণত খুব একটা ব্যবহার আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আসে না বা ব্যবহার করার প্রয়োজন হয় না। চলুন বন্ধুরা আমরা দেখি। আমরা আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, আমাদের ইংরেজিতে কনভারসেশন বা ইংরেজিতে স্পোকেনের জন্য বা ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং বা ইংলিশ রাইটিং এর জন্য আমরা সাধারণত নয় থেকে দশটি tense বেশি ব্যবহার করি। তো সেই নয় থেকে দশটি tense এর মধ্যে প্রেজেন্ট যে tense রয়েছে, প্রেজেন্ট tense যেটা রয়েছে, প্রেজেন্ট tense কে আমরা যদি ক্লাসিফাই করি তাহলে present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটি tense আমরা পাই। প্রত্যেকটি tense এরই আবার ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস আছে। প্রত্যেকটা tense present tense, past tense এবং ফিউচার tense, এদের আবার প্রত্যেকের চারটা করে ক্লাসিফিকেশন রয়েছে। অর্থাৎ প্রত্যেকেরই ইনডিফিনিট রয়েছে, প্রত্যেকের কন্টিনিউয়াস রয়েছে, প্রত্যেকের পারফেক্ট রয়েছে এবং প্রত্যেকের পারফেক্ট কন্টিনিউয়াস রয়েছে। তাহলে মোট মোট হচ্ছে বারোটা tense.
তো বারোটা টেন্সের মধ্যে প্রেজেন্ট tense যেটা রয়েছে সেটা চারটা টেন্সই আমরা শিখব। প্রেজেন্ট ইনডিফিনিট tense গুরুত্বপূর্ণ আমাদের জন্য, present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটি টেন্সেরই ব্যবহার বিধি, গঠন, এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। একইভাবে past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ পাস্টেরও চারটি tense রয়েছে, past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহারগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এরপর future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense রয়েছে। ফিউচারেরও চারটা রয়েছে। কিন্তু আমাদের প্রাত্যহিক যে ব্যবহার, ইংরেজির যে ব্যবহার, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম হতে পারে, স্পোকেন ইংলিশ বা রাইটিং হতে পারে, সেই ক্ষেত্রগুলোতে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি নয় থেকে দশটি tense আমরা মোটামুটি ব্যবহার করি। তো শুরু থেকে যদি বলি, প্রেজেন্ট ইনডিফিনিট tense, প্রেজেন্টের চারটা টেন্সকে আমরা প্রচুর ব্যবহার করি, প্রচুর ব্যবহার রয়েছে প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সগুলোর। প্রেজেন্ট ইনডিফিনিটকে আমরা বেশ ব্যবহার করতে হয়, আমাদেরকে প্রচুর ব্যবহার করতে হয়। Present continuous, present perfect, present perfect continuous কেও আমাদের প্রচুর ব্যবহার করতে হয়। এরপর পাস্ট পাস্ট টেন্সের মধ্যে যদি আমরা যাই, পাস্ট ইনডিফিনিটকে আমরা ব্যবহার করি, পাস্ট কন্টিনিউয়াসকে ব্যবহার করি, পাস্ট পারফেক্টকে ব্যবহার করি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস তুলনামূলক একটু কম ব্যবহার করি আমরা, একটু কম ব্যবহার করি তুলনামূলক। ফিউচার ইনডিফিনিট আমরা মোটামুটি একটু একটু ব্যবহার করি, প্রয়োজন হয়, বেশ ভালোই ব্যবহার করতে হয় ফিউচার ইনডিফিনিটকে। ফিউচার কন্টিনিউয়াসকে খুব অল্প ব্যবহার করতে হয় আমাদেরকে। আমাদের বিভিন্ন ধরনের যে এক্সপ্রেশন, সেন্টেন্স মেকিং বা বিভিন্ন যে আমাদের প্রাত্যহিক যে প্রয়োজনীয়তা রয়েছে সেখানে ফিউচার কন্টিনিউয়াসকে ব্যবহার করার স্কোপটা খুবই কম, কম্পারেটিভলি অন্যান্য টেন্সের তুলনায় খুবই কম। তো আমরা যে বিষয়টা এখানে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে এই বারোটি টেন্সের মধ্যে এই দশটি, নয়টি বা দশটি tense আমরা একটু একটু মনে রাখার চেষ্টা করব। এগুলোর ব্যবহার বিধি, এগুলোর গঠন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। অনেক সময় আমরা বিভিন্ন ভিডিও ক্লিপে, আপনারা বিভিন্ন ভিডিও ক্লিপে দেখবেন যে মাত্র পাঁচ মিনিটে চার মিনিটে এই tense শিখে নেওয়া যায়। আসলে না, ব্যাপারটা এতটাও সহজ না। ডিটেলে আপনাকে শিখতে গেলে একটু সময় নিয়ে শিখতে হবে। তার মানে আবার এমন না যে দুই মাস তিন মাস লাগবে, এক সপ্তাহ লাগবে, দশ দিন লাগবে, এমন না। আপনি tense নিয়ে যদি একটু স্টাডি করেন, ঠিকঠাক মতো যদি একটু স্টাডি করেন, দুই এক দেড় দুই এক দেড় দুই তিন ঘন্টা আপনি যদি এগুলো নিয়ে স্টাডি করেন, একটা মোটামুটি ধারণা আসবে। এর সাথে রিলেটেড আরো কিছু বিষয় আপনাকে জানতে হবে। আপনাকে ভার্ব সম্পর্কে ধারণা থাকতে হবে, আপনাকে নাম্বার, পার্সন এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে বিষয়টা আপনি মোটামুটি ক্লিয়ার হতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল টেন্সের পরিচিতি। টেন্সকে আমরা টেন্সের যে পরিচয় পর্ব যে বিষয়টা আমরা বলার চেষ্টা করেছি এতটুকুই জানবো। আমরা অন্যান্য ভিডিও ক্লিপগুলোতে প্রত্যেকটা টেন্সকে নিয়ে ইন্ডিভিজুয়ালি আলোচনা করেছি, সে বিষয়গুলো আপনারা দেখবেন, আশা করি সেখান থেকে উপকৃত হবেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।